আমাদের কাছে রোগীরা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে একটা হার্নিয়া রোগ হলে যখন আমরা একটা সার্জারির পরামর্শ দিই তখন রোগীরা পরবর্তীতে প্রশ্ন করে থাকেন, তাদের মনে প্রশ্ন এসে থাকে যে হার্নিয়ার সার্জারি করলে এটি আবার হবে কিনা। আসলে একটি যুক্তিসঙ্গত প্রশ্ন। সেক্ষেত্রে আমরা প্রথমত বলে থাকি যে হবে না, একেবারেই না, 100% না, এ ধরনের কথা বলা যাবে না। হতে পারে, তবে সেটা রিস্ক বেনিফিট হিসাব করে আপনাকে আমরা সার্জারিটা করি এবং সেক্ষেত্রে যদি আমরা মেটিকুলাস টেকনিক অ্যাপ্লাই করে এবং খুব সূক্ষ্মভাবে এবং আমরা যদি নিয়ম মেনে স্টেপ বাই স্টেপ সার্জারিগুলো করি তাহলে আসলে রিকারেন্স বা আবার হওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললে চলে। বর্তমানে আমরা মেশ ইউজ করি, যেটা প্রোলিন মেশ, সেটা অ্যাবজর্বেবল, নন অ্যাবজর্বেবল অনেকগুলাই আছে। ল্যাপারোস্কোপি এবং ওপেন বোথ সার্জারিতে আমরা এটি ইউজ করছি। এই মেশ দেওয়ার ফলে সার্জারির যে রিকারেন্স, হার্নিয়ার যে রিকারেন্স, এটা একেবারেই কমে এসেছে, বলতে গেলে 1 to 2% বা 1 to 3%। So সেক্ষেত্রে আমরা যদি নিয়ম মেনে চলি এবং সঠিকভাবে সার্জারিটি করি এবং অপারেশনের পরে আমরা যে নিয়মকানুনগুলো মেনে চলি এবং যে কারণে তার হার্নিয়াটি হয়েছে সেই কারণটা যদি আমরা নির্ণয় করে এবং সেটার সঠিক চিকিৎসা নিতে পারি বা সেটা কারেকশন করতে পারি, তাহলে হার্নিয়া হওয়ার চান্স একেবারে নেই বললে চলে। ধন্যবাদ সবাইকে।